দর্শক, সামনে দেখছেন মুকুল রায়, এক সময়কার পশ্চিমবাংলার তৃণমূলের হিটলার, বর্তমান চিকিৎসাধীন হাসপাতালে। কথাই ছিল একটা কথা বললেই কথা দোষ হবে, কিন্তু একটুখানি না বললেই নয়। কারণটা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের টাকা এবং কোটি কোটি টাকা ধূলিসাৎ হয়েছে একমাত্র এই ছিল তার মূল পান্ডা। মমতার ডান হাত ছিল মুকুল রায়, বাম হাত ছিল শুভেন্দু। এই দুই পান্ডার মদতেই মানি মার্কেটের টাকা লুট হয়েছে। যারা লগ্নিকারী তাদের টাকা লুট হয়েছে এবং যারা এজেন্ট তারা পথে নেমেছে। অনেক এজেন্ট আত্মহত্যা করেছে এই টাকার জন্য। এই মানি মার্কেটের বা অর্থলগ্নিকারী কোম্পানিদের জন্য অনেক মানুষ রাস্তায় নেমেছে। আজও অনেক কেউ ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্ত্রী ছাড়া, মা বাবা ছাড়া হয়ে আছে। তারই দুই মূল পান্ডা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়, মমতার দুই সাগরেদ। আর ছায়াসঙ্গী ছিলেন সেই সময়কার কুণাল ঘোষ, মমতা ব্যানার্জি ছায়াসঙ্গী। যখন অ্যারেস্ট হয়ে গেল কুণাল ঘোষ, কুণাল ঘোষ বলেছিলেন মমতা ব্যানার্জি হচ্ছে চোরের রানী, না হলে মমতা ব্যানার্জি আমাকে সামনাসামনি বসিয়ে সিবিআই এর সামনে প্রশ্ন করুক, সামনে মমতা ব্যানার্জি থাকবে আর অপরদিকে আমি থাকবো, দেখি মমতা ব্যানার্জির কত সাহস আমাকে সামনে রেখে সে সিবিআই এর সাথে কথা বলে। তো দর্শক, ভারতবর্ষের শুধু নয়, আমাদের পশ্চিম বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে আপনারা বুঝতে ভুল করছেন না চিনতে ভুল করছেন না জানতে ভুল করছেন না এখনও কি নাদান আছেন, বুঝতে পারছেন না যে তৃণমূল আর বিজেপি দুজনেই কিন্তু এক হয়ে আছে। আর না হলে আজকে ধরেন পনেরো বছর হয়ে গেল, এখন পর্যন্ত মানি মার্কেটের টাকা কেউ কি রিটার্ন পেয়েছে? দু হাজার এগারোর কেস। দর্শক,
তাহলে বোঝা গেল এই দুই সরকারকে উৎখাত করতে আগামী দিনে আমাদের মালদার প্রত্যেকটা জনসাধারণকে এবং প্রত্যেকটা স্তরের কর্মীকে এগিয়ে আসতে হবে এবং এই দুই সরকারকে উৎখাত করার দায়িত্ব কিন্তু আপনাদের প্রত্যেকের। কারণ একটা একটা করে বলতে গেলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে দর্শক এদের চুরি চামারির কথা। কয়লা থেকে শুরু করে গরু থেকে শুরু করে সব জায়গাতে এদের চুরি, শিক্ষা থেকে শুরু করে মানি মার্কেট থেকে শুরু করে সব জায়গাতে এদের চুরি। এই বলে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেককে জানার সুযোগ করে দিবেন।